আমি রাষ্ট্রপতি, সেনাপতি, ভগ্নিপতি আমি কোনোটাই হই নাই বা হইতে চাইও না। কোনো পতি টতি আমি হইতে চাই না। আমি সবসময় বলি মন্ত্রী আমি হব না। ইভেন প্রধানমন্ত্রী যদি কোনো কারণে দেশের মানুষ বলে তা 10 দিন চিন্তা করবো ওই মুখে না, আরে কি কয় এগুলা, কি এগুলা কি জিনিস। কিন্তু সবার উপরে হইল রাজনৈতিক পিপলস লিডার, জননেতা, জনগণের লিডার। এইটা আমি জীবনে মৃত্যুর সময় দেখা যাবো, চোখ বুজার আগে আমি কতটুকু জননেতা হইতে পারছি, আর চোখ বুজার পরে আমার সন্তানরা দেখবে আমার বাবা কতটুকু জনগণের মানুষ হইতে পারছিল, কতটুকু জননেতা হইতে পারছিল। এটা জানা যায়, বোঝা যাবে যদি নর্মাল জানাজা হয়। আমি কিছুই চাই না। আমি রাষ্ট্র পরিচালক, গান্ধী কিন্তু প্রধানমন্ত্রী হয় নাই, সুভাষ বোস প্রধানমন্ত্রী হয় নাই, এগুলো বুঝতে হবে। অনেক মানুষ আছে পৃথিবীতে। এই নেলসন মান্ডেলা কিছুদিন ওই করছে, এগুলো বাদ দাও, এগুলো কোনো জিনিস না মন্ত্রীগিরি করা, এটা এক ধরনের চাকরি, বড় চাকরি, সচিবের চাকরির থেকে একটু বড়, মজা টজা করণ যায়। এগুলা কি রাজনৈতিক নেতা কিনা, তোমাকে দেখলে তোমার মাইকের সামনে 10,000 মানুষ থাকে কিনা, যে এই লোকটা কি বলে আমাকে শুনতে হবে, then you are the leader of the country. তুমি যাইতেছো একটা জায়গাতে বক্তৃতা করতে, ময়মনসিংহ বা রাজশাহী বা চিটাগাং বা খুলনা, তোমার নাম প্রচার করলো ফজলুর রহমান আসিবে বক্তৃতা করার জন্য, সেইখানে যদি 500 মানুষ বেশি হয় তাহলে বুঝতে হবে you are a leader. খালি তোমার বক্তৃতা শোনার জন্য 500 মানুষ বেশি হয়েছে, নর্মাল মানুষ হয়েছে। I want this. আমি রাজনৈতিকভাবে মানুষের মানুষ হতে চাই, রাজনীতিতে মানুষ যাতে স্মরণ করে ফজলুর রহমান এই দেশে একটা মানুষ ছিল যে জীবনে শুধু সত্য কথা বলে গেছে, প্রশাসনের বা লাভের লোভের বা প্রতিষ্ঠানের কিছু পায় নাই। আমি এই কারণে বলি হামিদ সাহেব পদের লিডার আর আমি হইলাম রাজপথের নেতা। দুইজনের মধ্যে ডিফারেন্স আছে। এবং হামিদ সাহেব হাইরে গেছে মৃত্যুর আগে, উনি হাইরে হাইরে মৃত্যুবরণ করে। আমি সবসময় কইতাম আব্দুল হামিদ জিতে জিতে মরে যাইব আর আমি হাইরে হাইরা অমর হয়ে যাব। এটা আমার বক্তৃতার কথা। আবারও বলি, আব্দুল হামিদ জিতে জিতে প্রশাসনের মাধ্যমে জিতে জিতে মরে যাবে আর আমি হাঁটতে হাঁটতে অমর হয়ে যাব। This is Fazlur Rahman. আমি কারো খাই না, কারো পড়ি নাই, শুধু আল্লাহর উপরে নির্ভর করে, হে আল্লাহ তুমি আমাকে এমন কিছুদিন বাঁচায় রাখো যাতে আমি মানুষের জন্য কিছু করে যাইতে পারি, আর সাধারণ মানুষ যাতে সবসময় মনে করে এই লোকটা আমাদের মানুষ। আমার আর কিছু চাওয়া পাওয়ার নেই। কি চাওয়ার জন্য? কয়দিন এই পৃথিবীতে কে বাঁচে? কত মহারাজা ছিল, নেপোলিয়ান, বাপ রে বাপ, নাম শুনলেই কোটি কোটি মানুষ ভয় পাইত। স্টেলিন, রুজভেল্ট, চার্চিল কই? Where are they gone? আমিও চলে যাব একদিন।
এটা মনে রাখতে হবে। <clears throat> পৃথিবীতে সবার নামই থাকবে, কিন্তু বাংলা যতদিন থাকবে 52-এর ভাষা আন্দোলনের শহীদরা বেঁচে থাকবে, ৭১-এর মুক্তিযুদ্ধের শহীদরা, ৯০-এর শহীদরা, আজকের ২৪-এর শহীদরা বেঁচে থাকবে। পৃথিবী যতদিন থাকবে ক্ষুদিরাম বেঁচে থাকবে বাংলায়, সূর্য সেন বেঁচে থাকবে, সুভাষ বোস বেঁচে থাকবে, আরও আছে ৫২-এর, আমি তো বললাম। কাজে ত্যাগ করলেই সব বোকা, এটা ঠিক না। এরাই বরং স্বার্থপর, ইতিহাসের স্বার্থ তাদের সাথেই থাকে যারা নিজের জীবনটাকে বিলায় দেয়া যায় মানুষের জন্য। আমি সেই পথে থাকতে চাই।